পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সৌদি আরব প্রবাসী বিবাড়িয়া জেলা সরাইল উপজেলা ঐতিহ্যবাহী নোয়াগাঁও ইউনিয়নবাসী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেন দুটি দল। দল দুটি হল নোয়াগাঁও ইউনিয়নের লাহ নদীর পূর্বপাড়া বনাম পশ্চিমপাড়া। সৌদি আরব তাবুক লুলু মার্কেটের সাথে মিনি স্টেডিয়ামে আয়োজিত ফুটবল ম্যাচে সভাপতিত্ব করেন নোয়াগাঁও ইউনিয়ন কৃতি সন্তান আলমগীর খান। নাজিবুর রহমানের সঞ্চালনায় প্রীতি ফুটবল ম্যাচে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী নোয়াগাঁও ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ বাচ্চু মিয়া, আফজাল হোসেন, শরীফুল ইসলাম, হোসেন আহমেদ, ফারুক মিয়া, হাজি জাবেদ, জাহাঙ্গীর মৃধা, আলহাজ বাহাউদ্দিন খান, হাফেজ আব্দুল আজিজ, আলমগীর মিয়া, হালিম মিয়া, শাহ আলমগীর, রাকিব মিয়া, মাহবুর রহমান, শরীফ ইসলামাবাদ, জহির মায়া, জসিমউদ্দিন। জাঁকজমকপূর্ণ ফুটবল ম্যাচে 1 ঘন্টা 10 মিনিট খেলায় 5-1 গোলে জয়লাভ করেন লাহ নদী পূর্বপাড়া একাদশ। উপস্থিত অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, উভয় দল শান্তিপূর্ণভাবে খেলা সমাপ্তি করায় আমরা সকল খেলোয়াড়কে সাধুবাদ ও অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা রাখছি নোয়াগাঁও ইউনিয়নের সকল প্রবাসীরা আগামীতেও আজকের মতো শান্তিপূর্ণভাবে খেলাধুলা চালিয়ে যাবেন। আপনাদের সকলের কাছে প্রবাসের মাটিতে এই হোক আমাদের প্রত্যাশা।
7 নং ওয়ার্ড, তেরোকান্দা গ্রাম, আইরল কাটানি।
যান, যান, যান।
কাম আছে, কি কাম তো হেল্প করবো লাগি।
কাম, কি কাম?